কখনো কি আপনি নিজেকে প্রশ্ন করেছেন, গত ৬ মাসে আমি আসলে কি করলাম? ৬ মাস, ১৮০ দিন, ৪,৩২০ ঘন্টা। সময় গেছে, কিন্তু কি এসেছে বিনিময়? এই প্রশ্নটাই বদলে দিতে পারে আপনার জীবন। অনেকেই ভাবে, আরে আর তো কিছুদিন পর শুরু করব। কিন্তু সেই কিছুদিন কোনো দিন আসে না। আজ আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, সেই জায়গায় আপনি পৌঁছেছেন আপনার গত ৬ মাসের সিদ্ধান্ত, অভ্যাস আর চিন্তার কারণে। আপনি হয়তো ভেবেছিলেন পড়া শুরু করবেন, ব্যবসা শুরু করবেন, শরীর ঠিক করবেন কিংবা নিজের ভিতরটা বদলে ফেলবেন। কিন্তু এখনও সব ঠিক আগের মতো, কারণ আপনি শুধু ভেবেছেন, কাজ করেননি। ভালো চিন্তা করাও গুরুত্বপূর্ণ, কিন্তু শুধু চিন্তা করে কেউ সফল হয়নি। দেখুন, সময় কারোর জন্য থামে না। আমরা ভাবি আমাদের কাছে অনেক সময় আছে, আসলে সময় আমাদের হাতে নয়। গত ৬ মাস কেমন গেছে সেটা আজকে গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হল আগামী ৬ মাস আপনি কিভাবে কাটাতে চান। যদি আপনি প্রতিদিন ১% করে উন্নতি করেন, ৬ মাস পরে আপনি হবেন আগের থেকে অনেক শক্তিশালী, অনেক সচেতন, অনেক সফল একজন মানুষ। কিন্তু আপনি যদি অপেক্ষা করতে থাকেন, যখন সময় পাব, যখন ইচ্ছা করব, তাহলে জীবন আপনাকে কোনো দিনই সুযোগ দেবে না। আপনাকেই বানাতে হবে সেই সুযোগ, আপনাকেই নিতে হবে দায়িত্ব। জীবন কখনো সহজ ছিল না, কিন্তু যারা প্রতিদিন একটু একটু করে লড়াই করে, তাদের জীবন একসময় হয়ে যায় অসাধারণ। সফল মানুষেরা সাধারণ ছিল, তারা শুধু অসাধারণ পরিশ্রম করেছে। আপনিও পারবেন, শুধু দরকার একটু সাহস, একটু ধৈর্য আর প্রতিদিনের একটুখানি অগ্রগতি। আজ এই মুহূর্তে একটি সিদ্ধান্ত নিন, আগামী ৬ মাস আমি আমার সেরাটা দেব। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সময় নষ্ট না করে এই সময়টা নিজের জন্য ব্যয় করব। আমি পড়ব, শিখব, শরীর ঠিক করব, মাথায় স্বপ্ন রাখব আর হাতে থাকবে কাজের তালিকা। কারণ একটাই, কারণ আমি জানি আমার জীবনের দায়িত্ব আমার। বন্ধুরা, এই ভিডিও যদি আপনাকে একটু নাড়া দিয়ে থাকে, তাহলে এখনই নিজেকে প্রশ্ন করুন, আমি কি আজ থেকেই শুরু করব? শুরু করুন, ভুল হোক, শেখা হোক, কিন্তু থেমে থাকা চলবে না। জীবন বদলাতে পারে, কিন্তু আপনি বদলালেই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কি পরিবর্তন আনবেন। আর হ্যাঁ, বন্ধুর সাথে শেয়ার করুন, হয়তো তার জীবনও বদলে যেতে পারে।